নিজেরা নিজেদেরকে বড় দল মনে করে, আমার ছাড়া কেউ চলতে পারবে না, তাদের খুব কষ্ট লাগে যখন দেখে যাচ্ছে কেউ মাথা তুলে দাঁড়াচ্ছে।
না কিন্তু হান্নান, প্রতারক কেন?
এনসিপির নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না। হ্যাঁ,
না, আমার মনে হয় যে
তো টকশোতে আসেন এগুলো করার জন্য। আপনাদেরকে গতকালকেই বলছি আমি ওনার সাথে কোনো শোতে যেতে চাই না।
মানে তিনি এমন ভাব ধরলেন যে রাশেদ ভাইয়ের সাথে আসতে চায়নি।
না, আপনারা তো পুরনো
প্লিজ শেষ
না, এটা
পুরনো দল
করুন।
আপনি বলেন,
ওনারে বলতে দেন, পঞ্চাশ মিনিট বলতে দেন, আরো পঞ্চাশ মিনিট বলতে দেন, বলতে বলতে শেষ হবে না।
টেক your time, আপনি বলেন।
ডক্টর মোহাম্মদ ইউনুস যখন থাকবে না তখন আপনার কি হবে? কে নেগেটিভ ভাবে কথা বললো তখন কি তার সাথে আমি পজিটিভ ভাবে কথা বলবো? সে আমার সাথে টকশোতে বসতে চায় না, আমি কি বসতে চাই?
আরে ভাই, নাহিদ ইসলামের নেতৃত্বে তো আন্দোলন করতেছে, আপনার নেতৃত্বে আন্দোলন হয় না, নাহিদ ইসলামের গুরুত্ব দিবে নাকি আপনারা দিবে?
বলছেন, আপনি ব্যাখ্যা দিলে তো আমরা বুঝতে পারতাম, আপনি তো ওইটার ব্যাখ্যা দিচ্ছেন না।
কেউ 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 মাথা তুলে দাঁড়াচ্ছে। আমাদের আমাদের আহ্বায়ক
আমি তো ব্যাখ্যা দিয়েছি নাকি?
হ্যাঁ, আমাদের ব্যাখ্যাটা ভুল হইতে পারে, ওর
খুব আমাদের
আচ্ছা বলবে,
ব্যাখ্যা শুনলে আমরা
আহ্বায়ক খুব
আমার
বুঝতে পারবো।
আমাদের আহ্বায়কের পোস্ট ঘিরে এত আলোচনা, আহ্বায়কের পোস্ট কি পুরোটা পড়েন নাই আপনারা?
মনে হয় যে মাসুদ উত্তর দেবে। দেখি মাসুদ,
যা হচ্ছে কেন রাজনৈতিক প্রতারণা বলছে।
জুলাই সনদে স্বাক্ষর করার জন্য জামাতের সাথে আপনাদের দূরত্ব সৃষ্টি হয়ে গেল কিনা?
আমি দেখতেছি যে হচ্ছে জামাত একেবারে প্রথম থেকে এনসিপিতে বহু সহযোগিতা করছে, এনসিপির কোনো কৃতজ্ঞতা নেই, কৃতজ্ঞতা বোধ আমাদের রাশেদ ভাইরাস, যেহেতু জামাত এনসিপিতে সহযোগিতা করছে, প্রচুর কৃতজ্ঞতা এই যে পুরো বক্তব্যে প্রদর্শন করে ফেলেছে।
আচ্ছা, আমি আর একটা জিনিস অ্যাড করি যেটা বলতে ভুলে গেছিলাম, যদি আমাকে সুযোগ দেন, যদি আপা আমাকে সুযোগ দেন তারপরে।
এখন এখন হচ্ছে এনসিপি
আমি একটু শুনিয়ে তারপর আসছি। আসছি।
আচ্ছা ঠিক আছে,
এনসিপি এনসিপির প্রোগ্রাম করছে, এনসিপি এনসিপির দাবি জানাচ্ছে, সেখানে এই দেশের সকল দলমতের মানুষ আসছে। আমি যে ইয়ে করি, আমি যে আমার এলাকায় যাই এনসিপি প্রোগ্রামে ব্যানার প্রোগ্রাম করতে, এনসিপির তাকে কোনো লোক ছিল না। কোত্থেকে আসছে? বিএনপি থেকে আসছে, জামাত থেকে আসছে। যদি আমাদের কাউরে দেখে, দেখলে ফিরাইতে আসে বিএনপির লোকজন, ইয়ার লোকজন, জামাতের লোকজন। তার মানে এরা কোত্থেকে আসছে? এই রাজনৈতিক দলগুলো থেকেই তো না। গণ অধিকার অনেক নেতাকর্মী এনসিপির সাথে চলে আসছে, এ আসছে তো।
না, সব দলের উপর বিরক্ত নির্দলীয় তারাও আসছে আপনাদের সঙ্গে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নির্দলীয় অনেকে আসছে।
শুধু জামাত থেকে বিএনপি থেকে আসছে তা না, বরং বিএনপি জামাত থেকে যায় নাই, কম গেছে।
তা এখন এখন কথা হচ্ছে কথা হচ্ছে যারা মনে করে যারা মনে করে যে হচ্ছে ওই যে নিজেরা নিজেদেরকে বড় দল মনে করে, আমার ছাড়া কেউ চলতে পারবে না, তাদের খুব কষ্ট লাগে যখন দেখে যাচ্ছে কেউ মাথা তুলে দাঁড়াচ্ছে, কেউ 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 মাথা তুলে দাঁড়াচ্ছে।
না কিন্তু হান্নান, প্রতারক কেন বলছেন? আপনি ব্যাখ্যা দিলে তো আমরা বুঝতে পারতাম, আপনি তো ওইটার ব্যাখ্যা দিচ্ছেন না।
আমাদের আমাদের আহ্বায়ক
আমি তো ব্যাখ্যা দিয়েছি নাকি?
হ্যাঁ, আমাদের ব্যাখ্যাটা ভুল হইতে পারে, ওর
খুব আমাদের
আচ্ছা বলবে,
ব্যাখ্যা শুনলে আমরা
আহ্বায়ক খুব
আমার
বুঝতে পারবো।
আমাদের আহ্বায়কের পোস্ট ঘিরে এত আলোচনা, আহ্বায়কের পোস্ট কি পুরোটা পড়েন নাই আপনারা?
মনে হয় যে মাসুদ উত্তর দেবে। দেখি মাসুদ,
যে হচ্ছে কেন রাজনৈতিক প্রতারণা বলছে, পুরোটা পড়লে তো এখানে আর সে কোশ্চেন
রাজনৈতিক প্রতারণা বলে নাই, বলছে সুচিন্তিত প্রতারণা।
সুচিন্তিত প্রতারণা বলছে, রাজনৈতিক প্রতারণাই বলছে।
সুচিন্তিত প্রতারণা, এই শব্দ, এই
আপা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন
আমার
শব্দ তিনি
এবং
মনে হয় যে এইখানে
আমাদের আমাদের হান্নান মাসুদ কিন্তু একটা কথা বলেছে
এবং সেটার পুরো ব্যাখ্যা সেটার পুরো ব্যাখ্যা
হুম হুম
যে জামাত ইসলাম কিন্তু এরশাদের চরিত্র ধারণ করেছে, জাতীয় পার্টির চরিত্র।
সেটার পুরো ব্যাখ্যা ওনারা দিয়েছে।
এই
হুম
এবং
মানে আমি কিন্তু ওইটাই বলতে চেয়েছিলাম যে হান্নান মাসুদ জামাতের নেতার গাড়িতে ওঠা বসা করলো, চললো,
কথা শেষ হয় না রাশেদ ভাইয়ের, মানে হচ্ছে
আমি একটু আমি একটু
সে
পুরা
শুনে নি,
আবার কেন এই কথা বললো না?
শেষ হয় না,
ঠিক আছে? আমরা আমরা একটু মাসুদ
আমা আমাকে ওই যে বললো না যে বিএনপির মুখপাত্র, তা আমি এই জন্যই বলছি জামাতের কাছ থেকে যে হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই, গণঅভ্যুত্থানে তার অনেক বক্তব্য আমার আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, তার যে
কথা শেষ হয় না।
হুম হুম
ধরনের আত্মনাদ, মানুষকে আহ্বান করা, আমরা অনুপ্রাণিত হয়েছি। কিন্তু সে কিন্তু এই কথা বলা এটা তো ছোট করে ব্যাপার না। যে জামাত তাদের প্রতি এত কৃতজ্ঞতা দেখাইলো, গাড়িটা বন্ধ দিয়ে দিল যে হান্নান মাসুদ তোমার সিকিউরিটির জন্য এই গাড়িটা ব্যবহার করো, তাকে কিন্তু বলছে এরশাদ
আপনি কি আপনি কি এখানে কি প্রথম থেকে শ্রোতা ছিলেন না?
আমরা
এবং জাতীয় পার্টি,
মানে আপনি কি শো
এবার
সে জামাতকে বলছে।
থেকে ছিলেন না? গাড়ি কারা দিছে, কে দিছে? আপনি দিছেন?
না
আপনার সাথে সাক্ষী রেখে দিছে? আপনি না এখানে ছিলেন শোতে?
হ্যাঁ
না আমার মনে হয় যে
তো টক শোতে আসেন এগুলো করার জন্য? আপনি ছিলেন প্রথম থেকে, কথা একটা বলতেছি, আপনি আবার বলতেছেন গাড়ি দিছে।
জি,
গাড়িকে আপনি কে সাক্ষী রেখে দিছে?
আপনি নিজে বলছেন, আপনি নিজে বলছেন, আপনি কিন্তু বিতর্কিত নিজে সৃষ্টি করেছেন।
আমি কি বলছি আপনি দেখেন কি বলছি, আমি কি বলছি বলেন, আপনি দেখেন আমি কি বলছি, বাইর করেন, আপনি বলেন কি বলছি।
বলেন, ক্লিয়ার করেন।
মাসুদ আজকে
তা আপনি ক্লিয়ার না
জি,
বলেছে গাড়ি গাড়িটা মাসুদকে টেম্পোরারি টেম্পোরারি
করে কেন আপনি এই কথা বলেন? সিনিয়র রাজনীতিবিদ হয়েছেন, সুন্দরভাবে কথা বলবেন না, টকশোতে আসেন
উত্তেজিত হয়েন না, সুন্দরভাবে বলেন,
ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য
এইভাবে কি কোন ধরনের
উত্তেজিত হয়েন
দিয়েছে।
ইয়ে করেন, অভদ্র আচরণ করেন কেন?
না, সুন্দরভাবে বলেন।
আচ্ছা
আপনাকে এখানে তিনবার কথা বলার পর আপনি এক ধরনের গাড়ির কথা এনে একজনকে হিউমিলেট করেন কেন?
আচ্ছা, তা আপা আমি বলবো তাহলে,
ঠিক আছে, আমরা এই প্রসঙ্গ থেকে আমরা এই এই প্রসঙ্গ থেকে আমরা শুনে
এই ধরনের রাজনীতি শুনেন, আমি আপনাদেরকে গতকালকেই বলছি আমি ওনার সাথে কোনো শোতে যেতে চাই না, আপনাদের ইয়েকে বলছি। তারপর আজকে আপনারা আমাকে ওনার থেকে বসাইছেন, বলছেন যে বসতে। দেখেন একটা কথা নিয়ে তিনবার আলোচনার পরে উনি একই ধরনের কথা বলতেছে।
আপনাদের এত ভালো সম্পর্ক, আপনারা জোট করতে চান কিন্তু একসাথে বসতে চান না।
না, আপনি বলেন কেন হয়েছে, আপনি বলেন কেন হয়েছে, এখন কেন হয়েছে এই আলোচনাটা?
আপা দেখেন, আমার আমার আপনি টকশো দেখবেন, তার সাথে কোনো টকশো কিন্তু আমার নাই, তার
He knows everything, উনি সবকিছু জানেন, জেনে
আচ্ছা আমি একটু শুনি,
সাথে কোনো
শুনে। আমি
মাসুদ রাশেদ
টকশো আমার নাই। দেখেন
আমি তিন দিন আগ থেকে তিন দিন আগ থেকে আপনাদের সঙ্গে এখানে বলে দিছি যে আমি রাশেদ ভাইয়ের সাথে শোতে যাবো না, আপনারা গেস্ট তালিকা আমাকে দিয়েন।
আসবো আমি মাসুদকে একটু শুনি।
আজকে আপনারা রিকোয়েস্ট করার পর আমি আসছি।
ঠিক আছে, হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা
না, আপনি
আমি আমি
কুল কুল
দেখেন
কিন্তু
ঠিক আছে
সায়ন্ত ভাই,
আমি কিন্তু
মানে
আপনি
ঠিক আছে,
না, ঠিক
সিনিয়র আছেন, আপনি
আপনারা আপনারা একসাথে
আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সিনিয়র আছেন, আপনি বলেন উনি এটা ঠিক করতেছে কিনা, আপনি বলেন।
না না না, আমি আমি মনে করি আপনারা আপনারা দুইজন, আমি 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 একটু কথা বলার সুযোগ দিবেন?
না, আপনি বলেন, আপনি আমাকে এই কথাটা বলেন, উনি এটা ঠিক করতেছেন না, আপনি বলেন।
একটু বলেন আপনি। হ্যাঁ সাখাওয়াত হোসেন,
সেটা হলো আপনাদের এই আন্দোলনের শুরুটা দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন দিয়ে, সেই আন্দোলনের অগ্রভাগে রাশেদ, বিপিন নূর সহ অনেকে ছিল, আপনারাও ছিলেন।
শুনেন শুনেন রাশেদ, আমরা সবার সাথে শো করি।
আপনারা সেইখান থেকে এসে পরে ওটার ধারা শেষ করি, এক মিনিট টাইম দেন, তার ধারাবাহিকতায় পরে আপনারা এইবার আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন এবং আপনারা এখন নেতৃত্বে আসছেন। আপনারা কিন্তু একই আদর্শের, একই ঘরানার এবং একই মুভমেন্টে চলা। আপনাদের এই বিভেদটা যা দর্শকরা
What is আদর্শ? মানে
না আপনারা
জানাটা
আমি আপনাকে,
নতুন বাংলাদেশ গড়তে চান
ভালো না, ভালো না।
আমি আমি সায়ন্ত
কিন্তু আপনাদের মধ্যে যদি বিভেদ থাকে এটা
এখন
ভাই, আমি
দুঃখজনক।
সেই ক্ষেত্রে হয়েছে কি, আমি দুইজনকে অনুরোধ করব, দুই তরুণ নেতাকে, দুই দলের গুরুত্বপূর্ণ নেতা, এটা আপনি করবেন না, আপনারা
আপনাকে বলতেছি না না, আপনি দুইজনকে অনুরোধ করার আগে আপনি এখানে আপনি এখানে অভিভাবক হিসেবে আপনি বলেন
হুম
আপনারা করেন না দুইজনেই।
এটা উনি ঠিক করছেন,
হ্যাঁ আমাদের
না না, আমি দুজনকেই বলছি, শোনেন, রাশেদ এখন যেটা বলছে বারবার একই কথা বলা, এটা উচিত হয় না।
ঠিক করছেন।
আবার এটা শুরুটা যে আপনি করেছেন তাকে অন্য একটা দলের মুখপাত্র বলে, সেটা একটা আক্রমণ, একে খেপিয়ে দিয়েছেন শুরুতে আপনি সামান্য বলে, এটা উভয়েরই এইদিকে না
আপনার আমি
আচ্ছা
যাওয়া ভালো।
আমি এই যে আমি
আমার আমাদের শেষ করতে হবে, আমি একটু
আপা, আমি আমি
একটু বলি,
অন্য প্রসঙ্গে চলতে যেতে
কি আমি কি একটু
আমি আজ
চাই।
ক্লিয়ার করি
হ্যাঁ
পর্যন্ত মানে চার পাঁচশো শো করছি, কোনো শোতে আমার কারোর সাথে কোনো ধরনের ইয়ে হয়েছে না, আজ পর্যন্ত কোনো ইয়ে আছে?
আচ্ছা আমরা let's forget about it, আমরা
ইয়ে
এইটা টুকটাক হয়,
একটু অন্যান্য
আপা, আমি
না না।
এটা এমন কিছু না।
আপা
অন্য প্রসঙ্গে আমরা কথা বলি,
এবং এবং
আমাকে একটু সুযোগ দিবেন?
আমরা একটু অন্য প্রসঙ্গে কথা বলি।
এই কথাটা আমি প্রথম থেকে শোনেন, একই ঘরে আমি না, আমাকে এখানে শেষ করতেন, একই ঘরে আওয়ামী লীগ করার লোক থাকে, বিএনপি করার লোক থাকে, জামাত করার লোক থাকে, একই বাড়িতে থাকে, শুভাকাঙ্ক্ষী থাকে, থাকে না?
আমরা দেখলাম যে আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন, হুম হুম
সেই জায়গা থেকে একটা কথা স্পষ্টতা আমি বলার পরে যে হচ্ছে আমি যখন হাতিয়াতে যাওয়ার পরে যে গাড়িটা নিয়ে কোশ্চেন উঠছিল, এই গাড়িটা কোথায় পাইছেন, সেই গাড়িটা নিয়ে আমি স্পষ্ট বলছি যে হচ্ছে এই গাড়িটা আমাকে একজন আমার এলাকার শুভাকাঙ্ক্ষী দিয়েছেন, উনি জামাতপন্থী একজন ব্যবসায়ী, ওখানে ব্যবহার করার জন্য আমি ওখানে যাওয়ার সময় অনেক মানুষ হয়েছেন, তো এই গাড়ি নিয়ে যেতে হয়েছে, এটা নিয়ে এইভাবেই কথা বলা হয়েছে।
হুম
পরে মিডিয়ার বিভিন্ন
যাক, যে আমার পরোপকারী দিচ্ছে
হুম হুম
হাইলাইট মানে এমনভাবে তুলে ধরেছে মনে গিফট করা হয়েছে, কিন্তু এরপর আর এই গাড়ির খবর নেই। গিফট করলে তো আমি নিয়মিত ব্যবহার করতাম।
হুম।
এবং এটা নিয়ে পাঁচবার ব্যাখ্যা দেওয়ার পরে আজকে এখানে উনি তখনকার আমার বক্তব্য শুনছেন নিশ্চয়, এখন এখানেও না না এখন এখানেও এখানেও আমি প্রথমে আপনার শোর মধ্যেই একবার বলছি, বলার পরে আপনি এটা ক্লিয়ার হওয়ার পরে এখন আবারও এই কথাটা বলা মানে হচ্ছে আপনি একজনকে হিউমিলেট করে কথা বলতে চাচ্ছেন, মানে একেবারে ধরে ধরে।
আচ্ছা, আমার মনে হয় যে দর্শক ক্লিয়ার, কিন্তু আপনি যেটা বলেছেন। আচ্ছা রাশেদ,
আপা আমি একটু বলি।
হ্যাঁ,
রাশেদ আপনি হ্যাঁ একটু বলেন এখানে
আচ্ছা
আমরা
আপনি আসলে কি কেন এভাবে, যেহেতু একবার ব্যাখ্যা দিয়েছে এখানে মাসুদ।
আপা দেখেন, আমি আমি কিন্তু আমি কিন্তু কাউকে শুরুতে কাউন্টার করি না, কিন্তু যখন কেউ আমাকে অপদস্থ করবে, ছোট করবে, তখন আমাকে তো তার প্রতি উত্তর দিতে হবে, কারণ আমি তো পলিটিক্স করি, তাই না?
হ্যাঁ হুম
তো এনসিপির নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না। তার শব্দগুলো দেখেন, তিনি বলছেন গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যুক্ত হতে চেয়েছে, দল হিসেবে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে জয়েন করতে চেয়েছে, নূর আহত হওয়ার পরে গণ অধিকার পরিষদ যোগাযোগ করেছে। এই কথাগুলো মানে কি? মানে আমার দলের কোনো অস্তিত্ব নাই, অবস্থান নাই, মানে এনসিপিতে আমাকে যেতেই হবে, মানে এমন একটা ভাব তিনি আমাকে বললেন, প্লিজ দেখেন, এমন একটা ভাব তিনি আমাকে বললেন যে মানে আমরা হচ্ছে জুলাইয়ের নেতৃত্ব তাদেরকে মানতে পারি না এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে টকশোতে এসে ভাব নিয়ে কথা বলি, এ ধরনের কথা তিনি বলেছিলেন যে আমরা ভাব নিয়ে কথা বলি।
আপনার দলের মধ্যে আপনার অবস্থান নাই।
দেখেন মানে এনসিপি এমন অহংকার শুরু করেছে, শুরুতে বিএনপি ব্যাশিং করলো ব্যাপকভাবে, হ্যাঁ বিএনপির বিরুদ্ধে এই করা সেই করা, এরপরে এখন জামাত ব্যাশিং শুরু করলো, গণ অধিকার পরিষদকে নিয়ে তো কটাক্ষ শুরু থেকেই করছে। এমনকি দেখেন এই সরকার যখন গঠিত হয়েছে, সরকারের উপদেষ্টাদের পর্যন্ত বলে দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে পাত্তা দিবেন না। আরে এনসিপির সাথে সরকার বসে তিন নম্বর দল হিসেবে, গণ অধিকার পরিষদের যে সাংগঠনিক সক্ষমতা রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগও এনসিপির নাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, খোঁজ নেন আপনি, প্রত্যেকটা জেলায় জেলায় যান, খোঁজ নেন।
আচ্ছা,
আমাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন, শেষ করে প্লিজ, পেশাজীবী সংগঠন, হয়তো তার সাথে টকশোতেই আমার শেষ বসা, আর হয়তো বসা হবে না, এই জন্য ক্লিয়ার করি। মানে তিনি এমন ভাব ধরলেন যে রাশেদ ভাইয়ের সাথে আসতে চায়নি, প্লিজ
না, আপনারা তো পুরনো,
না এটা
শেষ করি, রাশেদ ভাইয়ের সাথে আসতে চায়নি।
পুরনো দল, পুরনো দল, আপনাদের তো বেশি থাকবে।
দেখেন আমি কিন্তু তার সাথে টকশোতে যাইনি, কেন জানেন? যাইনি। কেন যায়নি? এর কারণ হলো তিনি নুরুল হক নূরকে একবার খাটো করেছিলেন একটা টকশোতে, যে নূর ভাই তার দল বিলুপ্ত করে গণ অধিকার পরিষদ ছেড়ে তিনি এনসিপিতে জয়েন করতে চেয়েছেন। হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই বলেছিলেন। জাস্ট আমি এসেছি তার ওই কথাগুলোর কাউন্টার দেওয়ার জন্য যে এনসিপি এত বড় দল হয়ে যায়নি যে নুরুল হক নূরকে এনসিপিতে যোগদান করতে হবে বা রাশেদ খান।
রাসেদ খান কেন এনসিপিতে যোগদান করবে? আমার কি এমন মানে প্রয়োজন পড়েছে?
আচ্ছা ঠিক আছে, আমরা এটা
Please let me finish, যেহেতু আপনি শুরু করে মানে আপনি প্রশ্নটা করেছিলেন এই জন্য বলছি।
শেষ করে দেন, ওয়ান মিনিট।
তো এখন সেই জায়গা থেকে তাদের আচরণগুলো আরো নমনীয় হইতে হবে। আমি ধরে নিলাম তারা বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায় যে বিএনপির নেতৃত্বে একটা জোট, জামাতের নেতৃত্বে একটা জোট, আর এনসিপির নেতৃত্বে একটা জোট।
হুম
সেখানে আবার নাম ব্যবহার করতেছে আমার পারমিশন ছাড়া, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন, এবি পার্টি। দেখেন এই বিভিন্ন যাদের নাম বলতেছে, এই দলের একজন শীর্ষ নেতা একদিন আমাকে প্রশ্ন করলো, রাশেদ আপনাদের সাথে কি ওদের কোনো যোগাযোগ হয়েছে?
হুম
আমি বলছি না, জোট নিয়ে। বলছে ওরা আমাদের নাম বলতেছে, আমরা তো বিব্রত হচ্ছি, কারণ মিডিয়ার সামনে তো বলতে পারতেছি না, না তাদের সাথে আমরা জোট করবো না, এটা তো বলা যায় না। দেখেন ঠিক একইভাবে আমাদের নামটা ব্যবহার করতেছে যে আমরা যেহেতু আমরা এক দল হইতে পারি না, এখন আমরা মানে জোট করতে চাই। এনসিপির সাথে তো আমাদের জোট করার প্রয়োজন নাই, কেন জোট করব? বরং তারা আমরা যেহেতু একসাথে রাজনীতি করেছি, তাই না, তাদের সাথে আমাদের একটা বোঝাপড়া ছিল। কিন্তু আজকে শুধুমাত্র নিজেকে বড় হিসেবে জাহির করার জন্য আপনি গণ অধিকার পরিষদকে ছোট হিসেবে দেখাইতে চান। আরে ভাই, আপনি তো আমাকে ছোট হিসেবে দেখাইতে হয়তো সাময়িক সময় পারবেন, ডক্টর মোহাম্মদ ইউনুস যখন থাকবে না তখন আপনার কি হবে? তখন কোন মানুষ আপনাকে তিন নম্বর দল হিসেবে কাউন্ট করবে? কে কাউন্ট করবে? এখন হয়তো এই সরকার আছে, সরকারের উপদেষ্টাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন এবং এই জন্য এই সরকারের উপদেষ্টারা আপনাদেরকে গুরুত্ব দিচ্ছে। আমি ঐক্যমত কমিশনে একাধিকবার প্রতিবাদ জানিয়েছি যে আপনারা কেন এই তিনটা দলকে আপনারা এইভাবে গুরুত্ব দিচ্ছেন? কেন বিএনপি, জামাত, এনসিপি? কেন এনসিপি কে কি এই প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আপনাদের? পরে আমাকে ঐক্যমত কমিশনের একজন বলে, দেখেন দরকার আছে, দরকার আছে, তাহলে অনেক সমস্যা আছে। তো সমস্যাটা কি? সমস্যাটা হলো এই যে বিভিন্ন জায়গায় তারা অনৈক্য সৃষ্টি করতেছে, জুলাই সনদে স্বাক্ষর করবে না, এই দাবি মানতে হবে, সেই দাবি মানতে হবে। ভাই আপনাকে যখন জাতিসংঘে তিন নম্বর দল হিসেবে নিয়ে যায় তখন কেন বলেন না যে আমার এই অন্য দলের সাথে বৈষম্য করতেছেন? আর যখন আপনার জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপার আসে তখন আপনি স্বাক্ষর করবেন না। মানে এনসিপি কে নিয়ে তো আমরা বিতর্ক সৃষ্টি করতে চাই না, কিন্তু এনসিপি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে আজকে বাংলাদেশে যে বৈষম্যগুলো সৃষ্টি হয়েছে, আজকে বিএনপি বেশি, কালকে জামাত বেশি, ইসলামী আন্দোলন বেশি, গণ অধিকার পরিষদের বেশি, what is this?
আচ্ছা
আপনি তো সবার কাছে প্রিয় ছিলেন, আমরা তো স্বীকার করি যে হ্যাঁ এই ছাত্র নেতাদের আহ্বানে আমরা সবাই নেমেছি, বিএনপি নেমেছে, জামাত নেমেছে, গণ অধিকার পরিষদ নেমেছে, সবাই নেমেছে। সে আজকে সেই মানুষগুলো আপনাদের সমালোচনা কেন করতেছে? কি কারণ?
ঠিক আছে,
কারণ আপনারা যখন সালাউদ্দিন আহমেদের মতন ব্যক্তিকে নিয়ে বলেন যে তাকে ক্ষমা চাইতে হবে, তাও তার বক্তব্য আমি একাধিকবার শুনেছি। আমি শোনার পরে আমি মানে অবাক হয়ে গিয়েছি, কিভাবে সম্ভব? এই বক্তব্যের কোথাও তো ভুল নাই। তিনি বলেছেন যে জুলাই যোদ্ধারা কোনোভাবে এরকম স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করতে পারে না। এই কথাগুলো তো আমরাও বলেছি। আজকে আপনি সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাইতে বলবেন, এরপরে আপনি জামাতকে বলবেন, হ্যাঁ স্বাভাবিক।
না পারে না, এবং তার মধ্যে ফ্যাসিবাদ গোষ্ঠী ঢুকে পড়েছে। এদের সবাইকে ফ্যাসিবাদ বলে নাই তো।
এই কথা তো আমরাও বলি যে এইরকম যখন এই যে আমি একাধিকবার বলেছি যে জামাত ইসলাম যখন ঐক্যমত কমিশনে একদিকে আলোচনা হচ্ছে, তখন জামাত ইসলাম যখন মাঠে আন্দোলনটা করে, এই আন্দোলনের মধ্যে যদি আওয়ামী লীগ ঢুকে সাবোটাজ করে তখন কি হবে, তাই না?
ওকে ওকে এখন হুম হুম
এই ধরনের সুযোগ তো আওয়ামী লীগ নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই যে বিভিন্ন জায়গায় দেখতেছেন আগুন লাগতেছে, আওয়ামী লীগ তো এই ষড়যন্ত্র করার জন্য তারা বসে আছে।
ঠিক আছে, হ্যাঁ
আজকে সেই এনসিপি বলেন আর বৈষম্য ছাত্র আন্দোলন বলেন, তাদের দায়িত্ব ছিল পুরো জাতিকে এক রাখা, সমতা সৃষ্টি করা, সাম্য সৃষ্টি করা, ন্যায় বিচার সৃষ্টি করা।
হুম
আপনার অধিকারটা যখন অর্জন হয়ে যায় তখন আপনি চুপ, আর যখন আপনার অধিকার অর্জিত হয় না তখন আপনি হাউকাউ শুরু করে দেন।
হুম হুম
আজকে গণ অধিকার পরিষদের ভূমিকা নাই। আজকে আমি এর আগে বলেছিলাম, দেখেন তারা একটা প্ল্যান করেছে যে গণ অধিকার পরিষদ বা যারা বিএনপির সাথে দুই হাজার বাইশ সাল থেকে যুগপৎ আন্দোলন করেছে, এরা যে টকশোতেই যাবে তাদেরকে বলা হবে বিএনপির মুখপাত্র। বিভিন্ন আলোচনায় আমরা দেখছি যে বিএনপির সাথে তাদের জোট হচ্ছে। তো বিএনপির সাথে তার তো রাজনৈতিক জোট হতেই পারে। বাংলাদেশের ইতিহাসে বিএনপি এককভাবে নিজেও তো ইলেকশন করে নাই, জামাত করে নাই, প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে জোট করে।
হুম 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 ওকে,
এনসিপি জোট নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলেছি? বলি না। হ্যাঁ, তারা জোট করতেই পারে, গণ অধিকার পরিষদের সাথে জোটের কথা বলতে পারে, বিএনপির সাথে বলতে পারে, জামাতের সাথে কথা বলতে পারে, কিন্তু যখন এইভাবে আমাকে আক্রমণ করা হবে আপনি অমুক দলের মুখপাত্র, তা আমি তো এখানে জামাতের সমালোচনা করেছি, বিএনপির সমালোচনা করেছি যে যখন বিএনপি জামাত এনসিপি, আমি দেখেন ঐক্যমত কমিশনে বারবার বলেছি যে এই তিনটা দলের কারণে আজকে আমরা ঐক্যমতে আসতে পারতেছি না, এই তিনটা দল কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
আচ্ছা,
দেখেন এই সরকার কিন্তু এই তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে, এই তিনটা দল যখন নিজেদের সম্মানটা পাচ্ছে তখন চুপ, আর যখন নিজেদের সম্মানটা অন্যদের সম্মান নিয়ে তারা কোনো কথা বলছে না।
হুম হুম ঠিক আছে। রাশেদ খান, আপনি অনেক হ্যাঁ বলেছেন, ডিটেল বলেছেন।
সর্বশেষ বলি, এনসিপির কাছে অনেক দায়িত্ব ছিল এই জাতিকে জাতীয় ঐক্য সৃষ্টি করা, আমাদেরকে এক রাখা, কিন্তু সেই তারা কখনো বিএনপি, কখনো জামাত, কখনো আমাদেরকে নিয়ে যখন এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আমাদেরকে অপদস্থ করে কথা বলে, তখন আমাদেরকে কাউন্টার দিতে হয়।
হুম হুম
আমি তো এখানে তর্ক করার জন্য বসি নাই, আমার উদ্দেশ্য ছিল না।
আচ্ছা, আমি ঠিক আছে,
আমার নোটগুলো দেখেন, আমি নোটগুলো লিখেছি যে আজকে জিএম কাদের এই কথা বলেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি ছাড়া ইলেকশন করা যাবে না, কিন্তু সে যখন আমাকে নেগেটিভ ভাবে কথা বললো তখন কি তার সাথে আমি পজিটিভ ভাবে কথা বলবো?
আমরা সেই প্রসঙ্গটাতে আসতে চাই কিন্তু
সে আমার সাথে টকশোতে বসতে চায় না, আমি কি বসতে চাই? কোনো টকশোকে টকশোতে দেখছেন যে তার সাথে আমি বসেছি? কিন্তু আমি মনে করেছি না, আমাদের ম্যাচিউরড হওয়া দরকার। কিন্তু সে যখন বিতর্ক সৃষ্টি করবে তখন কি আমি কি চুপচাপ এখানে বসে থাকবো নাকি?
আচ্ছা, আমার মনে হয় যে এবার আমরা একটু হান্নান মাসুদের কথা শুনি।
দোষটা কি আমার না তার?
হান্নান মাসুদ, আপনার আপনার আমার মনে হয় যে এখানে অনেকগুলো বিষয় এসেছে, আপনি বলেন।
দেখেন, ওনারে বলতে দেন, পঞ্চাশ মিনিট বলতে দেন, আরো পঞ্চাশ মিনিট বলতে দেন, বলতে বলতে শেষ হবে না।
টেক your time, আপনি বলেন বলেন।
মানে আমার বলার কিছু নেই। কথা হচ্ছে একজন সিনিয়র মানুষ আসছে, আগে ওনার নেতৃত্বে রাজনীতি করছি, কিন্তু এখন মানে হচ্ছে এনসিপির চাইতে দশ গুণ বড় বেশি দল, পাঁচ গুণ বড় দল, গুরুত্ব তো আমরা পাইতেছি না, এনসিপির গুরুত্ব দিচ্ছে। আরে ভাই, নাহিদ ইসলামের নেতৃত্বে তো আন্দোলন করতেছে, আপনার নেতৃত্বে আন্দোলন হয় না, নাহিদ ইসলামের গুরুত্ব দিবে নাকি আপনারা দিবে? আমার নেতৃত্বেই তো অসহযোগ আন্দোলন ঘোষণা করতেছে, আমার কথাই তো রাজপথে নামছে, আমারও গুরুত্ব দিবেন আপনারা দিবে? আপনি ঘোষণা দিতেন দেখি মানুষ নেমে রাজপথে ফাটাইয়ে ফেলতো কিনা। একেবারে জ্বলে পুরো সারখার হয়ে যাচ্ছে। অভ্যুত্থান এটা তাদের অধিকার ছিল না, আমাদের ভিতর থেকে যাই আলাদা দল করছে। কথা হচ্ছে এনসিপি এখন পর্যন্ত অভ্যুত্থানকে ধারণ করে। পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখে দুপুরবেলা সেনানিবেশে যাই এনসি জুলাই নেতৃত্বকে মাইনাস করে যেটা করতে চাইছিল তারা পারে না এটা করতে, ব্যর্থ হয়েছে। পরবর্তীতে অনেক চেষ্টা ছিল এই নেতৃত্বকে মাইনাস করে, এই নেতৃত্বকে মাইনাস করতে দিলে শেখ হাসিনা আসলে প্রথমে নাহিদ ইসলামরা ধরবে, তারপর বাকিদেরকে ধরবে, এইভাবে ধরবে।
এখন তার গুরুত্ব দেওয়া যাবে না, তাদেরকে ডাকা যাবে না, ওনাদেরকে ডাকতে হবে। অনেক দিনের নিবন্ধিত দল, দশ গুণ বড় দল, দেখা যাক, ইলেকশন তো হচ্ছে, ইলেকশন তো হবে, কে কত পার্সেন্ট ভোট পায়। জনমত জরিপ, জনমত জরিপ তো হয় অনেক, আমরা তো করি না জনমত জরিপ। বিএনপিপন্থী পত্রিকা করে, জামাতপন্থী পত্রিকা করে, বিদেশি সংস্থাগুলো করে, দেখা যায় তো কার জনপ্রিয়তা কত বেশি। এমন একটা ভাব নিয়ে কথা বলে মনে হয় যেন এখনো আমাদেরকে নমনা করতে হবে। মানুষের যে পরিবর্তন হয় এটাই বিশ্বাস করতে পারে না, এটাই মানতে পারে না যে আজকে এই যে আক্তার হোসেনের নেতৃত্বে নাহিদ ইসলাম রাজনীতি করছে, এখন নাহিদ ইসলামের নেতৃত্বে আক্তার হোসেন রাজনীতি করে না।
হুম হুম
এখন কি আক্তার হোসেন এটা মানতে পারবে না, এবার শুরু করবে নাকি যাচ্ছে নাহিদ ইসলাম আমার নেতৃত্বে রাজনীতি করা ছেলে, কেন আমি তার পিছনে কথা বলবো, কেন তার গুরুত্ব দিব এত? একটা যে পরিবর্তন হয় সময়ের কালে, এর কালে যে একটা পরিবর্তন হয় সেটা আর মেনে নেওয়া সম্ভব না।
আচ্ছা, এবার কি এবার কি অন্য প্রসঙ্গে যেতে পারি মাসুদ?
তাই অন্য প্রসঙ্গে যেতে পারেন, আর কতক্ষণ টানবেন জানি না।
হ্যাঁ, আর যদি কিছু বলতে চান তাহলে আমি।